আপনি কি নিজেকে কখনো খুব সাধারণভাবে থেমে গেছেন? ভাবছেন আমি আর কিছুই পারবো না, আমার দ্বারা আর হয়তো হবে না? তাহলে এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনি যেমনটা ভাবছেন, আপনি যা ভাবেন তাই হয়ে ওঠেন। অনেকেই মনে করে আমার পেছনে কেউ নেই, আমি গরিব ঘরের ছেলে, আমার সেরকম কোনো ডিগ্রি নেই, টাকা পয়সা নেই, আমি হয়তো আর পারবো না। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীতে যারা বড় বড় সফল হয়েছেন, পৃথিবীর প্রতিষ্ঠিত যে সমস্ত ব্যক্তি রয়েছে, তারা বেশিরভাগই অনেকেই উঠে এসেছে পিছিয়ে পড়া সমাজ থেকে, ব্যাকওয়ার্ড ক্লাস থেকে। তাদের ধন সম্পদ ছিল না, কিন্তু তাদের একটা জিনিস ছিল, সেটা হচ্ছে তাদের নিজের বিশ্বাস। তারা বিশ্বাস করেছিল আমি পারবো, এই বিশ্বাসই ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, তাহলে আপনার নিজের ভিতরে যে শক্তি রয়েছে সেটাকে আপনি অস্বীকার করছেন। একদমই নিজেকে বদলাতে হলে প্রথম কাজ হবে নিজের উপর বিশ্বাস স্থাপন করা। নিজেকে বলতে হবে আমার ভেতরেও আছে আলাদা কিছু, আমি পারবো ইনশাআল্লাহ। সেই বিশ্বাস থেকে শুরু হয় নতুন পথ চলা, নতুন এক জার্নি। এরকমই আলোচনা করা হয়েছে আমার ছোট একটি কোর্স এবং আমার একটি ছোট ট্রেনিংয়ে। আমার লেখা বই জেগে ওঠো ভিতর থেকে, যে বইয়ের মধ্যে আমি শেয়ার করেছি এমন অসংখ্য কথা, টিপস, যার মাধ্যমে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। যেখানে একজন মানুষ কীভাবে নিজের আত্মবিশ্বাস ফিরে পায়, কীভাবে টুকরো টুকরো স্বপ্নগুলোকে আবার জোড়া লাগানো যায়, সেসব বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আপনাদেরকে আমি একটা ছোট গল্প বলি। আবদুল্লাহ নামে এক সাধারণ গ্রামের অতি সাধারণ ছেলে, সমাজ তাকে সেরকম পাত্তা দিত না, বন্ধুরাও তাকে নিয়ে হাসাহাসি করতো, অনেকটা মজা রহস্য করতো। কিন্তু সে একদিন নিজেকে প্রশ্ন করলো, আমি কেন পারবো না, কি জন্য আমি পারবো না? সে নিজের উপর বিশ্বাস করলো এবং সে পরিশ্রম করতে শুরু করলো। ফলস্বরূপ সে নিজের প্রতিভাকে চিনলো এবং আজ সে নিজের গ্রামের এক অনুপ্রেরণার প্রতীক। আপনার ভেতরেও রয়েছে ঠিক এরকমই শক্তি। আপনি যদি নিজের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চান, তাহলে প্রথমে নিজেকে নিজের মূল্য দিতে হবে, তাহলেই আপনি একজন সফল ব্যক্তি হতে পারবেন। তাহলে আমি আপনাকে আমন্ত্রণ জানাই আমার লাইফ চেঞ্জিং লাইফ কোচিং ক্লাসে, লাইফ কোচিং কোর্সে। এই কোর্সে আপনি শিখবেন কীভাবে নিজের আত্মবিশ্বাস গড়ে তুলতে পারবেন, নিজের চিন্তা ভাবনা কীভাবে বদলাবেন, আর নিজেকে একজন নতুন মানুষ হিসেবে কীভাবে আপনি গড়ে তুলতে পারবেন। আপনার ভিতরে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা আপনি কীভাবে ফুটিয়ে তুলতে পারবেন, আপনি কোন বিষয়ে আপনি মেধা রয়েছে সেই মেধাকে কীভাবে আপনি প্রকাশ করতে পারবেন। তাই দেরি না করে আমার এই ছোট বইটি পড়তে এবং আপনারা এই কোর্সটি করতে চাইলে অবশ্যই আপনারা এই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, সবার মধ্যে আলাদা আলাদা প্রতিভা রয়েছে, ট্যালেন্ট রয়েছে। মহেন্দ্র সিং ধোনি, তিনি যে বিষয়ে বিশেষজ্ঞ সে বিষয়ে তার প্রতিভা রয়েছে, সেজন্যই তিনি আজকে এরকম একটা পর্যায়ে গিয়ে পৌঁছাতে পেরেছেন। তিনি যদি ক্রিকেট ছেড়ে অন্য কোনো পেশায় যেতেন, অন্য কোনো লাইনে কাজ করতেন, তিনি যদি গান গাওয়ার পেশায় যেতেন, গায়ক হতে চাইতেন, বা তিনি অন্য কোনো ফুটবল খেলাতে যেতেন, তাহলে কি তিনি সেই খ্যাতিটা অর্জন করতে পারতেন? কখনোই নয়। পৃথিবীর সফল সফল যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, বড় বড় যারা ক্রিকেটার রয়েছে, বড় বড় যারা সেলিব্রিটি রয়েছে, বিখ্যাত যারা স্পিকার রয়েছে, তারা নিজের প্রতিভা, সেই প্রতিভাকে তারা খুঁজে পেয়েছে। সেই প্রতিভা খুঁজে পাওয়ার পরেই তারা কিন্তু আজ সেই জায়গায় পৌঁছেছে। আপনারা যদি জীবনে সফল হতে চান, তাহলে আপনাকে প্রথমে নিজের ভিতরে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে খুঁজতে হবে এবং এই প্রতিভা খুঁজতে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি। এছাড়াও আপনি কীভাবে 24 ঘন্টা, দেখুন বিল গেটসেরও 24 ঘন্টা রয়েছে, শাহরুখ খানও 24 ঘন্টা পায়, সবাই 24 ঘন্টা পায়। কিন্তু কথা হচ্ছে যে আপনি সেই 24 ঘন্টা কীভাবে ম্যানেজ করছেন। আমার এই ছোটো কোর্সের মধ্যে আপনাকে শেখানো হবে কীভাবে আপনি সময়কে ম্যানেজ করবেন, কীভাবে আপনি টাইম ম্যানেজ করবেন, সব কিছু শেখানো হয়েছে। বিস্তারিত আর বলছি না, বিস্তারিত জানতে হলে আমার দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ Jakaria.